রাজনীতির ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে কোন রকম জাতিভেদ না রেখে হিন্দু ঐক্যের স্বার্থে
পরিষদের পক্ষ থেকে হিন্দুদের হয়ে
বাংলাদেশে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ইসকনের সাধু চিন্ময় দাস, তাকে বাংলাদেশের তদারকি সরকার অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। হিন্দু কিছু দাবি দাওয়া নিয়ে তার বক্তব্য রাখার ফলে তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেওয়া হয়েছে এবং কোর্ট তাকে জামিন দেয়নি এবং ইসকনকে ব্যান করে দেওয়ার একটা চক্রান্ত চলছে বাংলাদেশে। সেই প্রতিবাদে যখন চট্টগ্রাম আদালতে এটা নিয়ে মামলা চলছিল, সেদিন আপনারা দেখেছেন সংবাদপত্রে সারা বিশ্ব দেখেছে যে বাংলাদেশের সরকার কিভাবে সাধারণ হিন্দুদের উপর অত্যাচার করেছে। তার প্রতিবাদে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যেটা উগ্রবাদীদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে, বেলডাঙাতে ওই কার্তিক বিসর্জনের সময় যে নৃশংস কাণ্ড ঘটেছে এবং দিকে দিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হাওড়া থেকে আরম্ভ করে সাউথ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, সর্বত্র কুচবিহার, সর্বত্র আমরা লক্ষ্য করছি প্রতিদিনই কোনো না কোনো জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু মন্দির ভাঙচুর হচ্ছে, হিন্দু মহিলাদের লাঞ্ছিত করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে। তার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু ঐক্য পরিষদ আজকে ডাক দিয়েছে সমগ্র হিন্দু সমাজকে। এর প্রতিবাদে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব এবং সর্বশেষে চাকদা থানায় গিয়ে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করব। এই হচ্ছে আজকে আমাদের কর্মসূচি।
কোথা থেকে এই কর্মসূচি গ্রহণ করবেন?
এটা আমাদের চাকদা বিডিও অফিসে আমাদের জমায়েত। এখান থেকে 3 কিলোমিটার আমরা যাব, সিংহের হাট ঘুরে আমরা থানায় গিয়ে উপস্থিত হব এবং সেখানে আমাদের আর কি বিক্ষোভ চলবে।
এটা কি কোনো রাজনৈতিক দল থেকে?
কোনো রাজনৈতিক দল না, সমগ্র হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা আজকে এটা করছি।
আপনার নাম পরিচয়?
সুকুমার করঞ্জাই একজন হিন্দুবাদী সমর্থক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হিন্দুদের ঘুম ভাঙা, হিন্দুদের ঘুম ভাঙা, হিন্দুদের ঘুম ভাঙা, হিন্দুদের ঘুম ভাঙা, হিন্দুদের ঘুম ভাঙা। অবিলম্বে মমতা নোবেল পুরস্কারকে দিতে হবে। এই হিন্দুরা রাজপথে জিহাদিরা হুঁশিয়ার, হিন্দুরা রাজপথে জিহাদিরা হুঁশিয়ার, হিন্দুরা রাজপথে জিহাদিরা হুঁশিয়ার। এই পশ্চিমবাংলায় হিন্দুদের ঘুম ভাঙা।
যারা পথচলিত মানুষ কষ্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা শব্দ বলে রাখি, আগামীতে আপনারা যে কষ্ট পাচ্ছেন এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ।
আফগানিস্তানে হিন্দু শূন্য হয়েছে, পাকিস্তানে হিন্দু শূন্য হয়েছে, বাংলাদেশে 72 সালে 37% হিন্দু ছিল, আজকে সেখানে মাত্র 5% হিন্দু এসে দাঁড়িয়েছে। কাদের জন্য, কিসের জন্য? শুধু হিন্দুরা শান্তপ্রিয় বলে, হিন্দুরা পালাতে শিখেছিল বলে। একটা কথা মাথায় রাখবে ডক্টর ইউনূস, তোমার যত শক্তি থাকুক না কেন, তোমার যত কারাগার থাকুক না কেন, বাংলাদেশে এত কারাগারে যত হিন্দু সৈনিক আছে, যত হিন্দু পাণ্ডব আছে, তোমার ক্ষমতা নেই কারাগারে আটকে রাখার। পরিষ্কার ভাষায় শুনে রাখো, অবিলম্বে চিন্ময় প্রভুকে হয় মুক্তি দাও, না হলে তোমার পতনের অপেক্ষায় থাকো। এটা মনে রাখবে, এটা সনাতনী সমাজ, এটা হিন্দু সমাজ। আমরা যেমন শান্ত প্রিয়, তেমন অশান্ত করে বাংলাদেশকে দখল করতে সময় কিন্তু নেব না মিস্টার ইউনূস সাহেব। তুমি এবং তোমার উপদেষ্টারা শুনে রাখো। হিন্দু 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 হিন্দু, জয় শ্রীরাম।
আক্রমণ হয়েছিল, সেই আক্রমণ আজও অব্যাহত।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার।
আর সেই জন্য জিহাদিরা ভালো কথাই বোঝে না।
দেখছেন যে এই মুহূর্তে চাকদা থানার সামনে হিন্দুদের প্রতিবাদ মিছিল এবং চাকদা থানার মূল ফটক ঘেরাও করে কিন্তু তারা প্রতিবাদ করছে এবং তাদের অভিযোগ একটাই যে যেভাবে বাংলাদেশে হিন্দুদের সঙ্গে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে এবং বাংলাদেশের সরকার ইউনূসের বিরুদ্ধে কিন্তু তারা আজ প্রতিবাদ মিছিল করেছে।
আর তাদেরকে বোঝানোর জন্য প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আর সেই জন্য 1946 সালের যে হিন্দু নিধন যজ্ঞ হয়েছিল, সেই হিন্দু নিধন যজ্ঞ থেমেছিল এই ভাগলপুরে, বিহারের ভাগলপুরে গিয়ে সেই হিন্দুরা যখন পাল্টা দেয়।
প্রথমে চাকদা বনগাঁ রোড থেকে তাদের প্রতিবাদ মিছিল শুরু হয় এবং চাকদাহ থানায় এসে কিন্তু শেষ হয়।
আর সেই জন্য বাংলাদেশের যারা জিহাদিরা আছে, যারা ভাবছে যে তাদেরকে রোখার কেউ নেই, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই যে আপনারা হুঁশিয়ার হয়ে যান, না হলে পরে বাংলাদেশে কোনো পণ্য পরিবহন আমরা করতে দেবো না, আমরা বর্ডার স্তব্ধ করে দেবো, আমরা বর্ডার স্তব্ধ করে দেবো।
এবং চাকদা থানার সামনে দেখুন যে এই মুহূর্তে একদম হিন্দুরা হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান কিন্তু নিয়েই কিন্তু তারা আজ এই বিক্ষোভ দেখাচ্ছে এবং চাকদা থানার সামনে মূল ফটক আটকে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা দেখাচ্ছি সেই ছবি, প্রায় 15 মিনিট হলো এই মুহূর্তে চাকদা থানার সামনে হিন্দুরা কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা বলছেন যে যেভাবে বাংলাদেশে এই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা রুখতে এবং তার প্রতিবাদে কিন্তু আজ কিন্তু এই প্রতিবাদ সমাবেশ বলে জানাচ্ছেন হিন্দুরা।
শুধু বাংলাদেশ না, বাংলাদেশের যারা জিহাদিদের ভাই, পশ্চিমবঙ্গের যারা জিহাদি ভাই আছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই যে তারা যদি বেলডাঙ্গার মতো ঘটনা বারবার ঘটায়, তাহলে আমরা কিন্তু লালগোলা লোকাল চলতে দেবো না, এই চাকদার মুখ থেকে লালগোলা লোকাল চলতে দেবো না, আমরা সব স্তব্ধ করে দেবো।
আমরা দেখাবো সেই ছবি যে দেখতে পাচ্ছেন যে প্রচুর হিন্দু ভাই যেমন রয়েছে সেমন হিন্দু বোনেরাও হাতে ইয়েলো গেরুয়া পতাকা নিয়ে তার পাশাপাশি এখানে লেখা রয়েছে যে দেখুন যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দুদের উপর নির্মম অত্যাচারের বিক্ষোভ এবং সমাবেশ এবং প্রতিবাদ মিছিল এবং তার পাশাপাশি রয়েছে সনাতন সাধু মুনি ঋষি সংঘ, অসৎ সঙ্গ ছেড়ে সাধু সঙ্গ করো।
আমি বাংলাদেশের যারা জিহাদি, তাদের ভাই যারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় গত কয়েক বছর ধরে হিন্দুদের উপর আক্রমণ করছে, দুর্গা পূজার মূর্তি ভাঙছে, কালী পূজার মূর্তি ভাঙছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই যে আপনারা নিজেদেরকে সংযত করুন, না হলে পরে কিন্তু আমরা রাম ভক্ত, আমরা আমাদের মর্যাদা বেশিক্ষণ রাখতে পারবো না, আমরা রাম থেকে পরশুরাম হতে বেশি সময় নেব না।
ঠিক একাধিক ধর্মীয় সংগঠন তারা কিন্তু আজ পথে নেমেছে এবং তাদের একটাই দাবি যে যেভাবে বাংলাদেশের হিন্দুদের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে, তার পাশাপাশি ইসকনের প্রভু মুক্তি দিতে হবে।
আর সেই জন্য সকলকে আরো একবার আমরা বলছি যে আজকে হিন্দুদের উপরে যে আক্রমণ হচ্ছে, বাংলাদেশে যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ শুধু বাংলাদেশ না, ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়েছে।
তারই প্রতিবাদে কিন্তু আজ চাকদাহ জুড়ে হিন্দুদের এই প্রতিবাদ চলছে এবং এই মুহূর্তে চাকদা থানার সামনে তারা প্রতিবাদ করছে এবং চাকদা থানার মূল ফটক আটকেই কিন্তু তারা এই প্রতিবাদ চালাচ্ছে।
আর সেই জন্য আপনার আমার আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।